সব শেষ, তামা তামা বানাই, হালার সব প্রিয় কমায় দান দান লইয়ে, দান লইয়ে। সব কোপাই গেলাম, আজকাল তামা তামা বানাই, হালার হালার, হ্যাঁ দা, বা, বা, হ্যাঁ, বা। আরে এই লিস্টে কি দেশ?
দেশ।
নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন। ও, দেখ তো আশপাশে কিছু আছে নাই?
না, থাক।
জুতা বা পিছে আছে নাই দেখ তো, দেখ, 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 দান, দান, সোডা আছে নাই। ওরে কিছু আছে নাই, দেখ বেটা, দেখ, তাড়াতাড়ি দেখ।
এই জুতা ভাই, জুতা, জুতা, জুতা। এই জুতা।
হ্যাঁ, ঠিক আছে। এই সিরে জুতা, এইটা কামে লাগবে। নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন। এ, ওর নেতৃত্বে কয়টা দল যাচ্ছে? আর নেতৃত্বে কয়টা দল যাচ্ছে? হ্যাঁ? ও হালার ফালায় 10টা ম্যাচ খেলছে, 10টার 9টা ডেড। অর্থাৎ 10টা ম্যাচ খেলছে, 9টা মরি গেছে। আরে মন্ডা যা চাইতেস থাক, কিছু কমু না।
থাক, থাক, আস্তে।
ক্যাপ্টেন। এবার তাসকিন আহমেদ, না, তাসকিন আহমেদ অসংখ্য ভালো খেলে, তার প্রশংসা করতে হইবে, ঠিক আছে। তার কথা আসলে বলা যাইবে না, তার কথা বলার মতো প্লেয়ার আমি না, কারণ তাসকিন আহমেদের 10 বল পিটাইলে, 10 বল পিটাইলে 10 বারই বলটা আউট হমু, হাতে মিস নাই, ঠিক আছে। অসংখ্য খারাপ খেলে বলতে হইবে। এই এবার আসি, এইবার আসি তাসকিন আহমেদের পর কি জানো?
হ্যাঁ, ঠিক আছে।
আদি মগু পাপন দাস। এবার দেশ কিরা? এই ছাড়ছে কিনা? ওরে, ওরে গরম, ওরে গরম।
না, থাক, থাক, থাক।
হালার ফালার গরম, হ্যাঁ? এমন দল ঘোষণা করছে, এমন দল ঘোষণা করছে, দেখ, যে দলের ঠেলায় বাতাস চলে গেছে, একচের গরম লাগে। ওরে গরম, ওরে।
এই থাক, এই আস্তে, আস্তে, আস্তে।
তুই খালি আমার থামা, শেষ করে দিব সব, সব শেষ, সব শেষ।
আস্তে,
কি খেলবো? এ, পাগল হয়ে খেলবো রে, 14টা ম্যাচ খেললে 15টা ঠকবো। 14টা ম্যাচ খেললে 15টা ঠকবো, আর একটা মাইনাস খাম বেটা। প্রস্তুতি ম্যাচ আটটা, আটটাই ঠকবো। তো আমার তো খেলা শেষ। ভুল করছিলাম কি? এ মগো মেহেদি মিরাজ কি কম ফর খেল? তানভীর ইসলাম রে নেছে। মগো মেহেদি মিরাজ, ওরে ও তানভীর ইসলাম হালার বড় শেষ।
না থাক।
ওরে গরম।
আস্তে, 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 আস্তে।
ওরে গরম। মগো মেহেদি মিরাজ কি খারাপ খেলছ?
আস্তে।
মেহেদি মিরাজ অন ডে, অন ডাউনে, ওপেনে, ফিনিশে, সাইলেন্ট কিলারে সব জায়গায় মেহেদি মিরাজ পারফেক্ট। মেহেদি মিরাজ বলের তো তুলনা হয় না, তো কারিশমা আসাম বালা। মঞ্জুর হইয়ে। বাতাসে বাতাসে শরীর ঠান্ডা বানাই গেল, রাতে বাতাস লই গেছে। ওরে গরম।
আস্তে, আস্তে, আস্তে।
গরম।
আস্তে।
গরম শেষ করে দিলাম, শেষ, তামাদাম মারি গেলাম। হ্যাঁ? সাইফুদ্দিন। এ মগো বিপিএল এ সবচেয়ে ম্যাচ জিতনের জন্য বেশি ভূমিকা রাখছে তাই সাইফুদ্দিন। সাইফুদ্দিন আমার জান পরান, আর আমি জান পরান দিয়ে ভালোবাসি সাইফুদ্দিন। এই সাইফুদ্দিনের ম্যাচ আলা আলা সেট খেলবে। সাইফুদ্দিনের নাই, নাই। সাইফুদ্দিন কি বল খারাপ করছে? হ্যাঁ? আন্দ্রে রাসেলের মতো ম্যান হুক করে ইয়ে ইয়ে ভরিয়ে চিত্র ইয়ে রইছে। একটা বল ফিটিয়ে নাই সাইফুদ্দিনের। সাইফুদ্দিনের মতো প্লেয়ার হয়। আর তামিমের কথা কি কম? মগো তামিম তো তামিম। ও তো 100 বল খেললে 180টা ছয় মারে। হেলে কি তোমরা বরিশাল জিতছি? 100 বল খেললে তামিম 180টা ছয় মারে।
নেছে কারে? নাজমুল ইসলাম শান্ত, হালার পর হালায় ঠকা দলে আনলে একটা ম্যাচেও 50টা রান করতে পারে না। আর মগো সাইফুদ্দিন কি করছে? তৌহিদ হৃদয় অসংখ্য ভালো প্লেয়ার, সেটা বলতে হবে। তৌহিদ হৃদয়ের মতো ভালো প্লেয়ার বর্তমানে খুব কম আছে। এ পর্যায়ে আমাদের ডিপেন্ডেবল, ডিপেন্ডেবল না হয় টি-20 খেলবে না, সে ঘোষণা দিয়েছে। স্টপ।
ডিপেন্ডেবলের কোনো প্রশ্ন হয় না, সেটা বলছি। তামিম তো আসাম। এরপর আসি মোস্তাফিজকে নিয়ে। মোস্তাফিজ অসংখ্য ভালো খেলে, অসংখ্য ভালো বলার, তারও কোনো তুলনা হয় না। এরপর আসি আমাদের সাইলেন্ট কিলারকে নিয়ে। সাইলেন্ট কিলার, যেই সাইলেন্ট কিলার গত ম্যাচে, গত বিশ্বকাপে ছিল না দলের কোনো ফর্মে। সাইলেন্ট কিলার আমাকে বাপ। সাইলেন্ট কিলার নেয় না, সাইলেন্ট কিলার নাকি খারাপ খেলে। ও হালার পর হালারা, দেখছো এবছর দেখছো? হ্যাঁ, সাইলেন্ট কিলারের কথা কইছি, আরো কত কিলার আছে। তো সাইফুদ্দিনের কিলার সম্পর্কে তো জানোই না। বিপিএলে দেখো না সাইফুদ্দিন কি করছে দেখছো? ধুলিস্যাৎ উড়ে গেলাইছে, ধুলিস্যাৎ, এককালে ধুলিস্যাৎ, সব তামা তামা বানাই গেলাইছে। আমাকে সাইফুদ্দিন, আমাকে দান করেন, আমাকে বরিশালের পোলা। হালার হালারা, মোরা যদি বরিশালটা পাঠাই, হয়তো বিপিএল মগো লাগতে পারবে না। এ কুলমার, মগো কুলমার, কুলমারের কথা কি কমু? কুলমার তো খালি মারতে, খালি মারতে। কে কুলমার যে শুভাগত হোমের সহান মারছিলে ভুলে গেছো তোমরা? না, সহান না, পাঁচটা মারছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ কুলমার জানো কোন দেশে?
কুলমার দিয়ে।
সরি, সরি, ও কুলমার। কুলমার মগো বাংলাদেশের না? হ্যাঁ বেটা, বাংলাদেশের বেটা। কুলমার বরিশালে খেলছে, তা বাংলাদেশের প্লেয়ার না হলে বরিশালে খেলছে কেন? কুলমার মগো বাংলাদেশের।
হ্যাঁ, হ্যাঁ।
ও কুলমারের মোরা ফাটাইতে।
হ্যাঁ।
কুলমারের তো তুলনা হয় না। বাবা, বরিশাল টিম আসাম ছিল, আসাম একটা টিম ছিল। যাই হোক, এসব প্রসঙ্গে আমি আসবো না। বিপিএলের দল ঘোষণা করছে, ওরা কি গাঁজা খাই করছে? কয় বলটা খাইছো, হ্যাঁ? হালার বা হালার। এ বেটা, তোকে সে তো মুই নির্বাচন ভালো করতারি। এ মগো বাড়ি এই কালামাতারের ফোলারে বাড়াইলে, মগো বাড়ি কালামাতারের ফোলার যদি বাড়াইতাম, ও আর তুই কি কইছিস? ও Andre Russell, Sunil Narine, James Holder, Johnson Holder, ঠিক আছে, জাসপ্রীত বুমরা ফোমরা সব উড়িয়ে দিত, সব বান্ডার বের করে বাড়াই দিত। ওই 180টা ম্যাচ খেললে 480টা ছয় মারতে। ওই 180টা ম্যাচ খেললে 480টা পয়েন্ট লই। আর তো তুলনা না। দেশে করে কম্পন দাস। হালার বা হালা, 180টা ম্যাচে ডাক মারছে।
কম্পন দাস।
180টা ম্যাচে বেটা ডাক মারছে। ওরে গরম! গরম। হালার বা হালারা। এই প্লেয়ার লই গেছো।
হালার।
হ্যাঁ? মোরা টাকা দিয়ে এমবি খুইয়া এইবার খেলা দেখতে, এইবার যদি খেলা দেখতে মনে করো মন না জুড়ে। কিস কমু না। হ্যাঁ? কি দেশ? তানজিম সাকিব এনেছে, তানভীর ইসলামের এনেছে, মেহেদি নেছে, কি জানো? পাপন মেহেদি না না?
হ্যাঁ, পাপন, পাপন।
কি মেহেদি জানো? ও, শেখ মেহেদি। এ হালার বা হালা বিপিএল সেট হরছে। ও খেলছে। ও কয়টা ম্যাচ খেলছে? ও কি করছে? আচ্ছা, তো মুইও ভালো খেলছি। জীবনে 180টা ম্যাচ খেলছি, 10 রান করছি। জীবনে 180টা ম্যাচ খেলছি, 10 রান করছি। হিসাব করছো তুই? মুই কি খেলছি? হেই মোরে থুইয়ে হেই, হেই নেছে হেই। শেখ মেহেদির সাথে মুই ভালো খেলি। 180টা ম্যাচে 10 রান কি মনে আছে তুই?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? যদিও 8000 বল পিটিয়েছি, 180টা ম্যাচে 8000 বল পিটিয়েছি, কিন্তু 10 রান তো করছি।
যাই হোক, এত আমার ব্যক্তিগত প্রসঙ্গ, এগুলো যাবো না। বিশ্বকাপে যে দল পাঠাইছে, নাকা থাকবে না, গন্ধ লওয়ার মতো কোনো উপায় থাকবে না, স্বাস্থ্য দূরের কথা, শেষ, তামা তামা বানাই গেল সব। খেলবো না আমি বিপিএল, ও না, আমি বিশ্বকাপ খেলবো না, আমি বিশ্বকাপ মানি না। অত্যনিত বিলম্বে, কি যেন কইলাম, অনতি বিলম্বে, অনতি বিলম্বে এই বিশ্বকাপের স্কোয়াডকে চেঞ্জ করা হোক। যদি চেঞ্জ না করে তাহলে কিন্তু সব তামা তামা বানাই গেলাম, সব তামা তামা বানাই গেলাম। আমাকে মেহেদি মিরাজের নেতে হইবে, তানভীর ইসলামের বাদ দিতে হইবে, সাইফুদ্দিনের নেতে হইবে, শেখ মেহেদির বাদ দিতে হইবে, ফাইনাল। আবার তামিম ইকবালের নেতে হইবে, আর তো লিটন দাস কইলে বেড়া মোহের বেড়া অসম্মান হয়। হ্যাঁ, এ ওই সে ডাকের দাস, ডাকের। ও হালার ভালা প্রত্যেকটা ম্যাচে ডাক মারে। এ আমি যদি দুইটা রান খাড়া হরি, আমার রান ঠেহানের মতো প্লেয়ার আছে, হালার ভালা চেক খেলে, ও, ওরে,
থাক, থাক, গরম বেশি, গরম বেশি।
ও সেট খেলে? হ্যাঁ? ও সেট খেলে, ও প্রত্যেকটা ম্যাচে ডাক মারে। কতক্ষণ পর পর ফুক, হালার হালার স্টাম্প নাই। ও খেলতে নামছে, ও খেলা শিখছে, ও তো করছে তো ভালো আমি খেলি। আর ওস্তাদ কেডা? হ্যাঁ, আবার ডক্টর হাতুড়ে সিং। সে তো বিশাল বড় বিশেষজ্ঞ, তার কথা না বলি ভাই, তার কথা বললে তো আমার মান ইজ্জত কিছু থাকে না। ও কম হেলো। হালার হালা খালি। আয়, এই বিপিএল খেলছে, ডিপিএল খেলছে, খেলিয়ে প্লেয়ার অনেকটা আহত। ও হালার ভালা প্লেয়ার অনেকটা আহত বুঝলি। আগো রেস্ট দাও নাই কা, একটারে রেস্ট দিতি আর একটারে দিয়ে খেলাইতি। হ্যাঁ? আর হালারা দেশে পাইনি মারি, হ্যাঁ বাপ? আছে কেডা? নাজমুল ইসলাম পাপন। ওরে মনটাই চায়, ওরে গরম, ওরে গরম, গরম।
থাক, থাক,
থাক, তুই তোরে কিন্তু তুই আমার হালা হালা, তুই আমার থামাইছো, নাইলে আমি আজগো থাকতাম রান্দা লইয়া ডাহা। আমি প্লেন ফ্লেন উড়িয়ে লাইতাম, ও প্লেন কি আমার তার কিছু বেটা, জানো না? একটা খোসা মারতাম, প্লেন একটা উড়িয়ে দিছি।
থাক, থাক।
শেষ করে দিলাম সব তামা তামা। তামা তামা বানাই গেলাম।
আর দেখতে
আমাকে মিরাজে নাই, ওরে বরিশালের
দেখ, দেখতে।
মিরাজে নাই, নাই, আমাকে বরিশালের ফলা মিরাজে নাই, নাই। সব তামা তামা, তুই তোর মারি দিলাম, তোর মারি দিলাম সব। তোর মারি দিলাম। ও বরিশালের ফলা মিরাজে নাই, নাই। নাই, নাই, সাইফুদ্দিনের। সাইফুদ্দিন কোন জায়গার ফলা জান? সাইফুদ্দিন কোন জায়গার ফলা? ও যাই হোক, দিন শেষ ও বাংলাদেশের ফলা। ও বরিশাল ম্যাচে ভালো খেলছে। ওরে গরম। ওরে গরম। ওরে গরম। সব তামা তামা বানাই গেলাম। এই দেখ, সব তামা তামা বানাই গেলাম। হ্যাঁ? কি নেছে? স্কট নেছে। স্কট দেখলে মন জিনিস। এ হাসান মাহমুদের সে কি মুই বল খারাপ করি? তুই হাসান মাহমুদের না নিয়ে মরে নি। ম্যাচ তামা তামা বানাই গেলাইতাম, সব প্লেয়ার আউট বানাই গেলাইতাম, 101 বলে 180টা ছয় খাইতাম। হ্যাঁ? হাসান মাহমুদের সে কি মুই বল খারাপ করি? কমু না কিছু। চাইলাম কিছু কমু না। মগো বরিশালের স্কোয়াড হুনবি? কুলমার, ডেভিড মিলার, তামিম ইকবাল, ঠিক আছে, মেহেদী মিরাজ, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। ইয়ারা কিরা না খেলছে? ডেভিড মালে যা খেলছে মোগে আল্লাহ, ডেভিড মালে, ডেভিড মালের কথা তো কইতে মনে ডেভিড মালে। ও ডেভিড মালেরে লই যেতাম আবার, আবার লাগে 8 কোটি টাকা কিনতাম ডেভিড মালেরে। হ্যাঁ? কুলমার। ও কুলমারেরে লই যেতাম, আমি যেই কইতাম, আমার কথা কি হালাই? মুই কইতাম, মগো বরিশাল জিতিছে, মগো দলে খেলতেই বা।
ও বাতমাহে, ওর কথা তো কমই না। ও বাতমাহে যে কি অসংখ্য সুন্দর বল করছে, একটা সাইফুদ্দিনের লগে সেই একটা বলার ছিল ও বাতমাহে। ও বাতমাহে একটা এত সুন্দর একটা বলার আছে, ওর লাগে 10 টাকা কিনতাম। মুই 10 টাকা দিলে মুই যদি সাফানির কথা কই মাই করতে। আমার মোরে অসংখ্য সম্মান করে, শ্রদ্ধা করে, ঠিক আছে। অনেক সময় তোর লাগে মুই গলাগলি বেন দার্সি ঘুমাইছে, ঠিক আছে, আর আমি কইলে আই করতে। হাইবার থাকলো কেডা? জেমস ফলতে আছে, জেমস ফলতে আছে আমাকে এত সুন্দর একটা অলরাউন্ডার, তিনটা ম্যাচ খেলছে। অসংখ্য দুর্ভাগ্যজনক কারণ হইলেও সত্যি যে জেমস ফলতে আছে আমাকে ব্যাটিং করার সুযোগ পায় না, কিন্তু অসংখ্য ভালো বল করছে। এত সুন্দর একটা অলরাউন্ডার। আমাকে সাইফুদ্দিনের মতো ব্যাটার থাকতে বেটা জেমস ফলতে আছে, হেই হ্যারে ভয় রেখেছি। সাইফুদ্দিন তো আছেই, জেমস ফলতে আছে, পর সাইফুদ্দিন ছিল, তারপর যে এটা ছিল আমাকে, এক কথা তো আমরা কই নি। আমাকে এই যে এক কথা তো এখনো পর্যন্ত বলিনি। কি যেন নাম? আর নামটা জানো কি? বেড়া। অগো কথা কইতে কইতে আমি মনে করো যে এখন পর্যন্ত এর নামটা ভুলে গেছি, তাইজুলের নামটা ভুলে গেছি। আমাকে তাইজুলের কথা কি কমু, সে তো বিশাল বড় অলরাউন্ডার, এখনো পর্যন্ত মাঠে বল খেলার বল পিটানোর মতো চান্সই পায় নাই, শুধু বল করছে। বলের কারিশমা কি? আন্দ্রে রাসেলের ব্যাট স্টাম্প হান্দাই দিছে। ম্যাচ জিততেইছি, চ্যাম্পিয়ন ট্রফি লই গেছি। হালার ফালার এই টিম লইয়া যদি বাংলাদেশ, এই টিম লইয়া যদি বরিশাল যাইতে, ঠিক আছে, বিশ্বের সব দল তামা তামা বানাইয়া লাইতাম, মোরা যেতাম, মোরা এক এক, এক কালি এক। মুই এলহা গেল সব তামা তামা বানাই দিতাম। সাতা গম, আর দল সাজাইছে, দল তো পছন্দ না, যে কি খেলা দেখো, দলই তো পছন্দ না, দলই তো পছন্দ না। যা, যা, খেলা দেখো। যা, যা, যা।
আচ্ছা।